নমস্কার দর্শক, বিয়াল্লিশ বছর বয়সী North Korea supreme leader Kim Jong Un সবসময় খবরের শিরোনামে থাকেন, কিন্তু আজ পুরো বিশ্বের চোখে পড়েছে তার কন্যা কিম জে এর দিকে। মাত্র তেরো বছর বয়সী এই মেয়ে Kim Jong উনের পরবর্তী North Korea সুপ্রিম লিডার হতে পারেন। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা জানিয়েছে, Kim Jong উন ইতিমধ্যেই তার কন্যাকে উত্তরাধিকারী হিসেবে বেছে নিয়েছেন। সম্ভবত এই মাসেই তিনি পার্টির বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণাও করবেন। গত তিন বছর ধরে Kim Jong উন তার কন্যাকে বিশেষভাবে প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি বাবার সঙ্গে বিভিন্ন সরকারি অনুষ্ঠানেও অংশগ্রহণ করছে। দু হাজার বাইশ সালে প্রথমবার মিসাইল পরীক্ষার সময় কিম জে বাবার সঙ্গে দেখা গিয়েছিল। গত বছর সেপ্টেম্বর মাসে তিনি চীনে তার প্রথম বিদেশি সফরে গিয়েছিলেন, আর সেখানে বেইজিং রেলওয়ে স্টেশনে বাবার সঙ্গে ছবি তোলা হয়েছিল। চলতি বছরের পয়লা জানুয়ারি পিয়ংইয়াংয়ের রাজকীয় সমাধিস্থলে দাদাকে শ্রদ্ধা জানাতে তিনি বাবার সঙ্গে উপস্থিত ছিলেন। নর্থ কোরিয়ায় কখনো নির্বাচন হয় না এবং সব সময় একই পরিবারই দেশকে পরিচালনা করে। কিম জে কে উত্তরাধিকারী বানানো বলা হচ্ছে ডাইনাস্টিক প্ল্যানিং। ঠিক যেমন Kim Jong উন তার বাবার সঙ্গে ছিলেন ছাব্বিশ বছর বয়সে উত্তরাধিকারী ঘোষণা হওয়ার সময়। নর্থ কোরিয়ার সাধারণ মানুষের উপর অনেক ধরনের নিয়ন্ত্রণ রয়েছে তাদের। তাদের কিভাবে পোশাক পরতে হবে, কেমন হেয়ার কাট রাখতে হবে, সব কিছুই সরকার নিয়ন্ত্রণ করে। কিন্তু কিম জে সবসময় অত্যন্ত স্টাইলিশ ডিজাইন পোশাক দেখা যায়, আর সাধারণ মানুষের মতো ছোট চুল রাখার বদলে দীর্ঘকায় চুল রাখেন তিনি। Kim Jong উনকে তার কঠোর সিদ্ধান্ত এবং শক্তিশালী ভাবমূর্তির জন্য সবাই জানে। এবার মনে করা হচ্ছে তিনি কন্যাকে উত্তরাধিকারী করে নিজের এই ভাবমূর্তি কিছুটা নতুনভাবে উপস্থাপনা করতে চাইছেন। তাহলে প্রশ্ন হলো দর্শকরা, একজন নেতা কি পরিবারের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করলে দেশের ভবিষ্যৎ ঠিক করা যায়? আর Kim Jong উনের আসল উদ্দেশ্য কি শুধুই ক্ষমতার ধারাবাহিকতা, নাকি নিজের ভাবমূর্তিও পরিবর্তন করার প্রচেষ্টা করছে?